নতুন বছর কেমন যাবে এই নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দ দিক সম্পর্কে জানা যায়, তেমনি কারোর নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় সেই মানুষটি কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। কারোর নামের মধ্যেই মানুষের চরিত্র লুকিয়ে থাকে, আর সেগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন B নামের মানুষদের ২০২৫ সাল কেমন কাটবে সে সম্পর্কে। বন্ধুরা, এই ভিডিওটি সংখ্যাতত্ত্ব মানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর হ্যাঁ, আপনার নাম অথবা আপনার প্রিয়জনের নাম এই বি অক্ষর দিয়ে শুরু হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। যাদের নামের প্রথম অক্ষর বি দিয়ে শুরু হয় তারা রোমান্সপ্রিয় হন। নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে পছন্দ করেন এই বি নামের মানুষেরা। সেই সঙ্গে যে কোনো ধরনের ঝুঁকি নিতে এরা সর্বদা প্রস্তুত থাকেন। এখানে শেষ নয়, এরা ভ্রমণপ্রেমী প্রকৃতির হন। সামাজিক মেলামেশার ক্ষেত্রেও এই মানুষগুলির জুড়ি মেলা ভার। এদের মধ্যে আসলে থাকে এক অনন্য সাধারণ প্রতিভা, যার ফলে অন্যান্যরা এদের প্রতি আকর্ষণ অনুভব করে থাকেন। নামের আদ্যক্ষরে বি থাকা মানুষগুলি সাধারণত সৃজনশীল বিশ্লেষক, বিশ্বস্ত এবং কিছু কিছু ক্ষেত্রে জেদি প্রকৃতির হয়ে থাকেন। এই ছিল বি নামের মানুষের কিছু সাধারণ বৈশিষ্ট্য। এবার আসুন দেখে নেওয়া যাক এই B নামের মানুষদের ২০২৫ সাল ঠিক কেমন কাটতে চলেছে। ২০২৫ সালে এই B নামের মানুষদের আত্মবিশ্বাস বাড়বে, আর তার পাশাপাশি আপনার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা প্রকাশ্যে আসবে। এই B নামের মানুষেরা এই বছরে ভাগ্যের সঙ্গ পাবেন, আর তার পাশাপাশি ক্যারিয়ারে ভালো উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। মা বাবার সঙ্গে কোনো বিশেষ স্থানে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই বছরে ব্যবসায়ী বন্ধু ও পারিবারিক সদস্যদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। এই B নামের মানুষের মধ্যে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের এই বছর সফল হবার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সাথে প্রেমিককে সাক্ষাৎ করতে পারবেন। প্রেম জীবনের সম্পর্ক বিবাহ বন্ধনের মাধ্যমে পূর্ণতা পাবে। নিজের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। পারিবারিক জীবনের জন্য এবছরটা এই B নামের মানুষদের জন্য খুবই ভালো কাটবে। বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে এই বছর সেই স্বপ্ন পূরণ হবার একটা সম্ভাবনা রয়েছে। এই B নামের মানুষেরা এবছর শুধু পড়াশোনা নয়, যে কোনো নতুন কিছু শেখার মাধ্যমে জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। ক্যারিয়ার যাদের জন্য গুরুত্বপূর্ণ তাদের জন্য ২০২৫ সালে ভালো সময় আসছে। বিগত ২ বছর ধরে যেখানে পৌঁছাতে চাচ্ছিলেন সেখানে পৌঁছানোর ক্ষেত্রে ২০২৫ সালটা এই B নামের মানুষদের জন্য আদর্শ বছর হবে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকায় এই বছরে আপনার প্রচুর অর্থ উপার্জন হবে। এর পাশাপাশি আপনি সামাজিক কর্মক্ষেত্রে অনেক সম্মানিত হবেন। কাজের চাপে সহকর্মীদের সঙ্গে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।